কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বিচার ব্যবস্থায় মধ্যস্থতাকে আরও গুরুত্ব দেওয়ার পক্ষে সামাল করলেন। আজ হাওড়া আদালতের সাততলা নতুন ভবনের উদ্বোধন করে বলেন, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে মিডিয়েশন ফর নেশন প্রোগ্রাম চালু হয়েছে, যেখানে জেলা জজ এবং বারের সহযোগিতায় লোক আদালতের মাধ্যমে বিবাদ মেটানো যেতে পারে। এ ব্যাপারে জেলা জজ এবং অন্যান্য বিচারকরা মামলা হস্তান্তর করতে পারেন। এদিন তিনি আরও বলেন, আমি কাউকে জোর করছি না, তবে এ ব্যাপারে কাজটা শুরু করা যেতে পারে। এর মাধ্যমে ছোট ছোট বিষয় মামলা, যেমন সম্পত্তি, ভাইদের মধ্যে গণ্ডগোল, বৈবাহিক গণ্ডগোল, শ্রম বিবাদ, দুর্ঘটনার জন্য ক্ষতিপূরণ এবং গাড়ির ফাইন সংক্রান্ত মামলা মেটানো যেতে পারে। অনেকের প্রশ্ন, তাহলে আইনজীবীদের কে পারিশ্রমিক দেবে? আমার মতে, দ্রুত মামলা মিটে যাওয়ার পর তারা পারিশ্রমিক পাওয়ার পাশাপাশি একটার জায়গায় চারটে করে মামলা পেতে পারেন। বর্তমানে গোটা দেশে সরকারের উদ্যোগে মধ্যস্থতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেখানে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতিরা ছাড়াও State Legal Service Authority, High Court Legal Service Authority সাহায্য করছে। এদিন হাওড়া শহরের বুকে ব্যস্ত এলাকায়, যেখানে সপ্তাহে 5 থেকে 6 দিন কাজ হয়, তার মধ্যেও কাজ শেষ করার জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক এবং পূর্ত দপ্তরের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগকে ধন্যবাদ জানান। 2019 সালে এই বিল্ডিং তৈরির কাজ শুরু হয়। মাঝে কোভিডের কারণে বেশ কিছুদিন কাজ বন্ধ থাকলেও পরে দ্রুত কাজ চলতে থাকে। এই বিল্ডিংয়ের প্রথম পর্যায়ের কাজ শেষ হয়েছে। প্রত্যেকটি ফ্লোরে একটি করে আদালত কক্ষ তৈরি করা হয়েছে। মোট 26 কোটি টাকা ব্যয় করা হয়েছে। প্রধান বিচারপতি এদিন বলেন, খুব শীঘ্রই দ্বিতীয় পর্যায়ের বিল্ডিং তৈরির কাজ শুরু হবে। আপনারা দেখছেন H plus city news.
The another building is to shortly come up as phase two. Several programs had taken place in the past 1.5 years. In fact, I have completed more than 2.5 years as Chief Justice here, and all because of the benevolent sanction of funds by the Honorable Chief Minister Mamata Banerjee and the consistent efforts put by Shri Moloy Ghatak, the Honorable Minister, this was possible. Every program or every effort requires a leadership. In fact, the leadership should come from the High Court to support the learned district judge in all the efforts. And we
T.S. Sivagnanam, the Honorable Chief Justice of High Court at Calcutta, the Honorable Justice Sri Ravi Kishan Kapoor, the Honorable Judge, High Court at Calcutta, and the Judge.
It was a very wonderful program, and with the support of the government, this building has come up, and it is another phase two, another building will come up, and both the buildings will be joined, and this will be a very big boon for the not only the lawyers and all the litigants who are coming here. So I thank everybody for this wonderful opportunity. Thank you very much. Thank you.
Sir, there are many post information. Judges.
Not this moment, not this moment.
No.